হীরাপুর থানার ব্যাপারটা কি? প্রতিটা থানা হলে কোনো আসানসোল থানা হলে করছে না, খালি হীরাপুর থানাতেই কেন?
আমরা কি বললাম?
টাকা ফেরত দিন, টাকাটা ফেরত দিন, ফেরত দিন, টাকাটা ফেরত দিন, নয়তো আমি সিপি অফিস গিয়ে আপনাদের নামে কমপ্লেন করব।
हीरापुर थाना वाला बिचारी गाड़ी हम लोग घुसाते हैं और अपने गाड़ी वाला का तबाह कर दे लोग।
আপনি গাড়িতে দাঁড় করিয়ে টাকা নেবেন, বাজে কথা বলবেন না,
আমরা নেমে নামিনি
প্রতিটা স্যার অফিসার অফিসার থাকলে
একদম বাজে কথা নয়, একদম বাজে কথা নয়।
আমরা কতদিন মানা করেছি, অফিসে গায়ে হাত দিচ্ছে আমাদের।
বান্দরামো বের করে দেবো। ঘুষ নেওয়া হচ্ছে, হ্যাঁ ঘুষ নেওয়া হচ্ছে, কাটমানি
अभी सौ रुपया लिया जबरदस्ती, खाली गाड़ी जाना फिर भी पैसा लेता है।
আমরা নামিনি,
বের করুন টাকাটা, বের
दो दो हजार तो भेज लेना पैसा
আমরা গাড়ি থেকে নামিনি।
করুন। কই কে দিয়েছে টাকাটা?
है नहीं से। আপনি আপনি বলেন থানা বলবো কেন, সব অফিসে একই কাজ করছে এরা। দু এখানে পরশু দিন ধরে এক হাজার টাকা নিয়ে নিয়েছে। এটা কি? আমরা গরিব লোক, অনেক দূর থেকে এসেছি।
টাকাটা কি দেবেন? টাকাটা দেবেন?
আমরা গাড়ি থেকে
টাকাটা দেবেন নাকি সিপি অফিসে যাব?
আমরা গাড়ি থেকে নামিনি, সত্যি বলছি দিদি, আমরা গাড়ি থেকে নামিনি,
লাইভ কর, লাইভ করো।
হীরাপুর হীরাপুর থানা প্রতিটা অফিসার করছে, हर অফিসার।
কি নাম আছে? নাম কি আছে? হ্যাঁ, গৌরী শঙ্কর। কত টাকা নিয়েছে?
এখন একশো টাকা নিচ্ছে, আর সেদিন হাজার টাকা নিচ্ছিল।
আজকে একশো টাকা নিয়েছে।
হ্যাঁ, সেদিনকে আপনাদের হাজার টাকা নিচ্ছে।
হ্যাঁ, একশো টাকা নিয়েছে, ফেরত দিন, ফেরত দিন, বার করুন, বার করুন টাকাটা, টাকাটা বার করুন, নয়তো আমি শুধু শুধু আপনাদের চাকরি নিয়ে টানাটানি করবো।
আর জবরদস্তি জবরদস্তি গলায় ধাক্কা মারে। আর যদি মুখ মুখ লাগাবো জবরদস্তি বলতে থানায় চল, থানায় ঢুকিয়ে দেবো।
ডাক্তার সেটা পরে দেখা যাবে।
এটা কি?
আপনি একশো টাকা নেবেন না, আপনি এও কোনো বড় লোক লোক নয়, আপনি গাড়ি থেকে হাজার টাকা নিচ্ছেন।
আমরা গরিব লোক, অনেক দূর থেকে এসেছি খেতে। দেখুন,
আপনি কেন হাজার টাকা নিচ্ছেন?
হাজার টাকা জবরদস্তি লোক বলতে থানায় ঢুকিয়ে দেবো।
নিয়ে আগের দিন নিয়েছেন, আগের দিন দিয়েছেন। একশো টাকাটা বার করুন, যেটা আজকে নিয়েছেন বার করুন, বার করুন, বার করুন, বার করুন।
সেদিনকে হাজার টাকা নিয়ে নিয়েছে দিদি। এটা কি? আমরা গরিব লোক,
আমরা নিইনি সত্যি
প্রতিটা
শুধু শুধু নিজের বিপদ যাচ্ছ, নিজের বিপদ যাচ্ছ।
দিদি, আমরা নিইনি সত্যি বলছি, আমরা নিইনি দিদি।
বললাম তো চাকরি নিয়ে নিজের টানাটানি হয়ে যাবে।
আমরা গাড়িতে বসে আছি, চুপচাপ দাঁড়িয়ে আছি গাড়ি নিয়ে।
বললাম তো নাটক করো না, নাটক করো না।
इतना दूर से आते गाँव से ये लोग ऐसा काम किया है। हीरापुर थाना वाला कोई कोई एरिया में नहीं है, खाली हीरापुर में है,
বার করবে একশো টাকাটা?
खाली हीरापुर में झमेला है।
একশো টাকাটা বার করবে?
बिचारी गाड़ी हम लोग छोटा हाथी बिचारी बेचते हैं, हजार दो हजार मान जबरदस्ती पकड़ से ले ले रहा।
একশো টাকাটা দিয়েছো, টাকাটা দিয়ে দাও, টাকাটা দিয়ে
নিইনি দিদি, আমরা নিইনি
हाँ,
দাও, টাকাটা দিয়ে দাও।
দিদি, আমরা নিইনি সত্যি বলছি দিদি, দিদি আমরা নিইনি সত্যি
लोग
টাকা নাহলে গিয়ে গাড়ির চাবি আর তোমার লাইভ ভিডিও আমি গিয়ে
বলছি, আমরা নিইনি।
बिचारी हम लोग बिचारी रोड पे बेचते हैं, ये लोग हजार दो हजार को खींच लेता पकड़ से, ऐसे
তাহলে আমরা নামিয়ে দিদি, আমরা নামিয়ে নি দিদি, আমরা গাড়িতে বসছি।
গাড়ি থেকেই টাকাটা নিয়েছে।
ऐसे गर्दन हाथ लगा देना।
হ্যাঁ আমরা গাড়িতে বসে আছি, এইখানে গাড়িতে আমরা এখানে চুপচাপ বসে আছি, আমরা এক ফোঁটা নামিনি গাড়ি থেকে, আমরা এখানে চুপচাপ দাঁড়িয়ে আছি।
টাকাটা নেবার জন্য গাড়ি থেকে নামতে হয় না। বললাম তো তার খেয়ে দিয়ে কাজ নেই যে সেই মিথ্যা কথা বলবে।
গাড়িটা এসে দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে আছি, চুপচাপ দাঁড়িয়ে আছি আমরা এখানে দাঁড়িয়ে।
টাকাটা দেবে না তো? টাকাটা দেবে না তো?
দিদি আমরা নিইনি, দিদি আমরা নিইনি টাকা।
টাকাটা দেবে না তো? ঠিক আছে, গাড়ির চাবিটা নিয়ে গেলাম, ঠিক আছে?
দিদি চাবিটা দিন আমাদের।
সিপি অফিসে গিয়ে জমা দিচ্ছি, সিপি অফিসে গিয়ে জমা দিচ্ছি।
দিদি গাড়ির চাবিটা। দিদি আমরা টাকা নিইনি, সত্যি বলছি আমরা টাকা নিইনি দিদি, নিইনি আমরা টাকা।
একদম মিথ্যে কথা নয়, একদম মিথ্যে কথা নয়।
আমরা গাড়িতে নামিনি, গাড়িতে বসে আছি চুপচাপ।
শালা ঘুষখোর। হ্যাঁ,
দিদি আমরা নিইনি দিদি, মিথ্যে কথা কেন বলবো দিদি, আমরা নিইনি দিদি, আমরা গাড়িতে বসে আছি দিদি।
ব্যাপারটা এন্ড হয়ে যেত টাকাটা যদি ফেরত দিয়ে দিত, টাকাটা যদি দিয়ে দিতে তাহলে আজকে এই সমস্যা হতো না।
দিদি নিইনি, সত্যি বলছি দিদি, নিইনি, নিইনি আমরা। দিদি আমরা নিইনি, সত্যি বলছি আমরা নিইনি।
ঠিক আছে, চলো গাড়ি চাবি নিয়ে গেলাম।
দিদি, সিসিটিভি ক্যামেরা আছে তিনটা, সিসিটিভি ক্যামেরা আছে, ও দেখুন না, তিনটা সিসি।
হ্যাঁ, ক্যামেরা লাগানো আছে এখানে, কিন্তু ক্যামেরাও আছে।
গাড়ি ঢুকে টাকা নিচ্ছে।
তোমরা নেমেছো কি নামোনি, কিন্তু ক্যামেরা। আমি এখন হীরাপুর পুলিশ স্টেশন যাব, বড়বাবুর সাথে বসবো, তোমরা এক্সপোজ হবে। একশো টাকার জন্য নিজের বদনাম নিচ্ছ, খুব বড় ব্যাপার হয়ে যাবে, বললাম তো, খুব বড় ব্যাপার হয়ে যাবে।
আজ চল যা দিদি, আপনার সামনে আমার ড্রাইভার আছে, ওই ড্রাইভার এখনই বলবে কত টাকা নিচ্ছে এরা।
হ্যাঁ, এই যে সিসিটিভি ক্যামেরা, সিসিটিভি ক্যামেরাতে খুলে দেখা হবে তোমরা নেমে টাকা নিয়েছো। ঘুষ নেবে, ঘুষ খাবে, লজ্জা করে না?
তার মানে কি সাতটা ভ্যান বলছে, সাতটা ভ্যান মনে হয় এক হাজার টাকা করে সাতটা ভ্যান তুলে নিয়ে গাড়ি ভাড়া কোথায় দেবে?
আমাদের আগে ওরা কমপ্লেন করেছে যে প্রতিটা গাড়ি সেটা থেকে আমাদের টাকা নিচ্ছে, ঘরের গাড়ি থেকে টাকা নিচ্ছ।
আমি আগে দিদিকে গেছি, ঘরে গাড়ি তো টাকা নেই, আমরা আসানসোলে সব জায়গায় চালাচ্ছি না, কোথাও টাকা নেয় না।
হ্যাঁ,
আর আর যদি বলতে যাবো বলতে ভ্যানে ঢোক, গালে লাত মেরে দিচ্ছে, এই এই অবস্থা করছে।
খুব সাহস, হ্যাঁ, খুব বিরাট। হ্যাঁ,
এটা কি? আমরা বহু দূর থেকে আসছি, আমরা গ্রাম থেকে খড় বেচতে, আমার দুশো টাকা কাজ নেই,
এই চাবি নিয়ে গেলাম তোমার গাড়ি, ঠিক আছে? সিপি অফিসে গিয়ে জমা দিচ্ছি, আর তোমাদের কীর্তি আমি জানাচ্ছি। থাকো বসে, একশো টাকা দিয়ে দিলে আজকে এটা হতো না।
আমাদের গ্রামে দুশো টাকা কাজ নেই,
ঘুষ নেবে আবার চালাকি করবে, এখানে সিসিটিভি লাগানো আছে, চালাকি হচ্ছে, লজ্জা করে না? হ্যাঁ, ঘুষ নিয়ে লজ্জা করছে না?
জবরদস্তি হাত দিল গাড়িটা, টাকা দিয়ে যাবে।
নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। পরিস্থিতিটা দেখলেন একবার। দেখুন, আপনার আমার মতো সাধারণ মানুষ যারা আছে তারা প্রত্যেক নিয়ত রাস্তায় বেরোলেই পুলিশের এই কীর্তি আপনারা দেখবেন, গাড়িতে বসে টাকা তোলা। কিন্তু এরা কতটা নির্লজ্জ আপনি ভাবুন, একজন পশ্চিমবঙ্গের নির্বাচিত বিধায়ক হাতে নাতে ধরেছে যে গাড়ির ড্রাইভারের কাছ থেকে টাকা নিয়েছে, কত টাকা নিয়েছে গাড়ির ড্রাইভার পাই টু পাই বলছে। তারপরে যখন বিধায়িকা নিজে বলছে টাকাটা ফেরত দিতে, পকেট থেকে কিন্তু টাকাটা বেরোচ্ছে না, কিছুতেই টাকা বেরোচ্ছে না সিভিক ভলেন্টিয়ারের পকেট থেকে। বারবার বলে যাচ্ছে আমি গাড়ি থেকে নামি, গাড়ির ড্রাইভার বলে দিচ্ছে যে গতকাল কত নিয়েছিল, আজকে কত নিয়েছে, তারপরে দাঁড়িয়েও অস্বীকার করে যাচ্ছে। পশ্চিমবঙ্গের পুলিশের মান সম্মান বলে তো আর কিছু নেই। এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আর এক ধরনের তৃণমূল কংগ্রেসের ক্যাডার শুধু নয়, তোলাবাজ। লাজ লজ্জা ঘেন্না এদের কিছু নেই। কিন্তু শুধুমাত্র একজন বিধায়িকার পুলিশের গাড়ি ধরে তাদেরকে চেস করে তাদের থেকে টাকা আদায় করলেই কি এই প্রবলেম মিটে যাবে? না, এই সমস্যাটা সমাজে আষ্টে পিষ্টে ঘিরে রেখেছে। আর এর সমাধান করতে হলে সাধারণ মানুষকেও এগিয়ে আসতে হবে। সাধারণ মানুষরা দেখে পাশ কাটিয়ে চলে যায়, কিন্তু যদি একবার দাঁড়িয়ে প্রতিবাদ করেন তাহলে এরা কিন্তু পালাতে বাধ্য হবে। পশ্চিমবঙ্গের পরিবহন ব্যবস্থাটা ভেঙে পড়েছে শুধুমাত্র পুলিশের তোলাবাজির কারণে। পুলিশের তোলাবাজির কারণে জিনিসপত্রের দাম কিছুটা হলেও বাড়ছে। এতবার এত জায়গায় এরা ধরা খাচ্ছে, বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় এদের টাকা নেওয়ার ছবি ভাইরাল হচ্ছে, তারপরেও এদের লজ্জা নেই। তবে অবশ্যই অগ্নিমিত্রা পালকে স্যালুট জানাবো, যেভাবে তিনি দাঁড়িয়ে তাদের সামনে চোখে চোখ রেখে প্রশ্নটা করেছে, ওই প্রত্যেক দিন গাড়িতে বসে থাকা সেই ড্রাইভারটার কথা অনুযায়ী রাস্তায় নেমে পুলিশকে চেস করেছে। আজকে এই দৃশ্য পশ্চিমবঙ্গের সর্বত্র সবার কাছ থেকে আসা উচিত। আপনি দেখলেন গাড়ির পুলিশের গাড়ির চাবিটা পর্যন্ত কেড়ে নিয়েছে অগ্নিমিত্রা পাল, সেখানে দাঁড়িয়ে বলছে যে সিসিটিভি ক্যামেরা আছে, সিসিটিভি ক্যামেরা আমি সিপির কাছে দেব, যে আপনারা গাড়ি থেকে নেমেছেন, টাকা নিয়েছেন, সেই প্রমাণ তুলে দেবো। তারপরেও কিন্তু টাকা ফেরত দিচ্ছে। তার মানে সেটিংটা একদম নিচু থেকে উঁচু লেভেল অব্দি, কারণ এরাও জানে যে টাকা এরা কালেকশন করে তার শতাংশ ওপরে যায় এবং সর্বশেষ কালীঘাটে পৌঁছায়। তাই এদের এত বড় স্পর্ধা। কিন্তু এই সমাজের ব্যাধি দূর করতে গেলে শুধুমাত্র অগ্নিমিত্রা পাল বা একজন বিধায়ক একজন এমপিকে দিয়ে হবে না। সমাজের এই জঞ্জাল মুক্ত করতে গেলে আপনার আমার মতো সাধারণ মানুষদের এগিয়ে আসতে হবে, রাস্তায় প্রতিবাদ করতে হবে। তাহলে যদি সমাজের এই অবক্ষয় আপনারা দূর করতে পারেন।
কারণ আপনারা ভাবছেন প্রতিনিয়ত যে মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচশো হাজার দিচ্ছে, আর কি, আমরা তো পাঁচশো হাজার পাচ্ছি। তারপরে সমাজের অন্য স্তরের মানুষ, অন্য শ্রেণীর মানুষ দিক না পাঁচশো হাজার করে গাড়ির ড্রাইভার ড্রাইভারদের টাকার দিক, তাতে আমার কি? পরোক্ষভাবে জিনিসের দাম যে বাড়ছে তার খেসারত আপনাকেও দিতে হচ্ছে। তাই দৃষ্টিশক্তি আপনাদেরও খুলতে হবে, আপনাদেরও মস্তিষ্ককে চাঙ্গা করতে হবে, জাগাতে হবে। দু হাজার ছাব্বিশে আপনাদের এই প্রত্যেকটি জিনিসের ক্ষতিপূরণ শুধুমাত্র ব্যালট বক্সের মধ্যে থেকে আদায় করতে হবে। তাই এই প্রতিবাদ সমাজের সর্বস্তর থেকে করতে হবে। ধন্যবাদ, নমস্কার।